এই মুহূর্তে নিম্নচাপের গুরুত্বপূর্ণ খবর, আজ আঠারোই ভাদ্র চোদ্দোশো তিরিশ বাংলা, আঠাইশে সফর চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকেল তিনটা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই বাংলাদেশের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করব, তারপরে নিম্নচাপ বিষয়ে বিশ্লেষণ করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্য অঞ্চল, বেশ করে খুলনা বিভাগের দক্ষিণ অংশ, সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, ফরিদপুর অঞ্চল এবং টাঙ্গাইলের উপরে কিছুটা বজ্রসহ ঝড় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এই সকল অঞ্চলে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের পূর্ব দিকে চট্টগ্রামের কোল ঘেঁষে ভারতের মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এই সকল অঞ্চলেও ঝড় বৃষ্টি এবং ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে ভারতের সেভেন সিস্টারের বেশিরভাগ অংশে ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হচ্ছে। এদিকে সিলেটের অদূরেই ভারতের মেঘালয় প্রদেশেও কিছুটা বজ্র বৃষ্টি হচ্ছে। এছাড়া সমগ্র আসাম, ত্রিপুরা এই সকল অঞ্চলের আবহাওয়া প্রায় স্বাভাবিক আছে। বাংলাদেশের পশ্চিমেও ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার এই সকল অঞ্চলের আবহাওয়া প্রায় পরিষ্কার আছে, কিন্তু পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টি হচ্ছে। আগামী তেসরা সেপ্টেম্বর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চলের কোথাও কোথাও দমকা হাওয়ার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রাজশাহী, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ এবং পার্শ্ববর্তী অঞ্চলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। এদিকে ভারতের উপরে সৃষ্ট একটি নিম্নচাপ ভারতের ছত্তিশগড়ের উপরে অবস্থান করছে এবং দক্ষিণ উড়িষ্যা তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে ছত্তিশগড় এবং এর আশেপাশে অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং আরও কিছুটা দুর্বল হতে পারে। এদিকে মৌসুমী বায়ুর অক্ষরেখার বর্ধিতাংশ ভারতের রাজস্থান, মধ্যপ্রদেশ স্থল নিম্নচাপের কেন্দ্র, সেই সঙ্গে উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গ, সমগ্র বাংলাদেশের উপর দিয়ে ভারতের আসাম পর্যন্ত বিস্তৃত এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা মৌসুমি বায়ু ধীরে ধীরে সক্রিয় হচ্ছে এবং মাঝারি অবস্থায় আছে। এই মৌসুমি বাতাস বাংলাদেশের উপরেও কিছুটা সক্রিয় হচ্ছে। ফলে আগামী চার তারিখ থেকে বাংলাদেশের উত্তর উত্তর পূর্ব অঞ্চল, বেশ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে ভারতের মেঘালয়, আসাম, সিকিম, এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। ফলে তিস্তা অববাহিকা, মেঘনা নদী অববাহিকা, ব্রহ্মপুত্র এবং যমুনা অববাহিকায় কিছুটা পদ্মা নদী, যমুনা এই সকল অঞ্চলে পানি বৃদ্ধি পেতে পারে এবং তিস্তা অববাহিকায় কিছুটা বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। সকাল ছয়টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল তিরানব্বই পার্সেন্ট এবং পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস গড়ে দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের আগামী তেসরা সেপ্টেম্বর রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের চুয়াডাঙ্গাতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের রেকর্ডকৃত বৃষ্টিপাতের পরিমাণ ছিল, দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে বাংলাদেশের কুমিল্লাতে উনষাট মিলিমিটার, বাংলাদেশের চাঁদপুরে উনচল্লিশ মিলিমিটার, বান্দরবনে তেইশ মিলিমিটার, বাংলাদেশের দিনাজপুরে উনচল্লিশ মিলিমিটার এবং বাংলাদেশের রাজধানী ঢাকাতে তিন মিলিমিটার। এছাড়া বাংলাদেশের অদূরেই ভারতের পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহার, মধ্যপ্রদেশ, এলাহাবাদ, আহমেদাবাদ এই সকল অঞ্চল, ভারতের রাজধানী দিল্লি প্রায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় আসনা অবস্থান করছিল এবং এটি দুর্বল হয়ে প্রায় মৃত প্রায় অবস্থা হয়ে গিয়েছে এবং এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে এবং সাগরেই মিলিয়ে যাওয়ার উপক্রম সৃষ্টি হয়েছে।